জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আবারও মার্কেটে চলে আসলাম এক লক্ষ একত্রিশ হাজার আটশো টাকা ব্যালেন্স নিয়ে মার্কেটের সাথে ট্রেড করার জন্য। মার্কেটটাকে বুঝে শুনে ঠান্ডা মাথায় মার্কেটে ট্রেড প্লেস করলে ইনশাল্লাহ এই টাকা দিয়েও প্রফিট করা সম্ভব। তো আমরা মার্কেটে এন্ট্রি নিব। মার্কেটের নিচের দিকে চারটা বিগ, একটা স্মল, একটা বিগ, তিনটা স্মল, একটা বিগ। আমরা যদি এইখানে ফলো করি, নিচে ডাবল ফাইভ, উপরে ডাবল জিরো। এইখানে কিন্তু বিগ দিয়েছে, কি দিতে পারে জানি না। আমি একটা স্মলের সাথে ছোট্ট করে একটা এন্ট্রি নিলাম, কারণ মার্কেটে এটা আমার ট্রেডটাই লাগে নাই, এটা ট্রেড লাগে নাই ভাই। ওকে, ট্রেড লাগে নাই, কোনো ব্যাপার না। তো আমরা এইখানে যদি ফলো করি যে মার্কেট আমাদেরকে কি দেয়, নিচে কিন্তু ডাবল ফাইভের পরে ফাইভ, এইখানে ডাবল ফাইভ দেয় নাই, তবে সেভেন দিয়েছে, ডাজেন্ট ম্যাটার। এইখানে যদি আরেকটা স্মলের সাথে এন্ট্রি নেই আমি ফার্স্ট স্টেপে, এইখানে সেভেন থেকে বেশিরভাগ ওই যে নিচে দেখতে পাচ্ছেন সেভেন থেকে ফাইভ দিয়েছে, উপরে সেভেন থেকে স্মল দেওয়ার অপরচুনিটি থাকে। আবার মার্কেট যদি মিলাইতে চেষ্টা করে তাহলে কিন্তু এখানে ডাবল ফাইভও মিলাইতে পারে। তারপর আমরা একটা এন্ট্রি নিয়ে নিলাম স্মলে ফার্স্ট স্টেপে, ফার্স্ট স্টেপে ফার্স্ট স্টেপে বাই লস করায় দিল এবং মার্কেট কিন্তু সেটাই করলো, সেই ফাইভই দিল। আচ্ছা, ব্যাপার না, ফার্স্ট স্টেপ লস মানে মার্কেট আমাকে টাকা দিবে, এটা আমি বুঝতে পারলাম। তো এখানে যদি ফলো করি তিনটা স্মল তিনটা বিগ, এইখানে আমরা একটা স্মলের সাথে এন্ট্রি নিব এবং স্মলের সাথে ছোট করে একটা এন্ট্রি নিলাম, because মার্কেটে আমার ব্যালেন্স অনুসারেই কিন্তু আমাকে ট্রেড প্লেস করতে হবে। তিনটা স্মল তিনটা বিগ, এইটুকু অ্যানালাইসিস করে কিন্তু আমরা একটা স্মলের সাথে এন্ট্রি নিলাম। তো এইটুকু অ্যানালাইসিস করে স্মলের সাথে এন্ট্রি নিলাম, এইটা কিন্তু আমার উইন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এইখান থেকে শুরু করব, দেখব যে আমাদের নিচে সিক্স পর্যন্ত ডাজেন্ট ম্যাটার, তিনটা স্মল তিনটা বিগ, উপরে দেখতে পাচ্ছেন ফোর দিয়েছে, অর্থাৎ এইখানে আমাদের জিগজাগ খেলার অপরচুনিটি থাকে নাইনটি পার্সেন্ট, কারণ তিনটা তিনটা করে খেলে ফেলছে, এখন আর তিনটা তিনটা করে খেলবে না, আমরা কম্পাউন্ডিং শট নিব বিগের সাথে। এটা হচ্ছে বিগের সাথে নেওয়ার রিজন হচ্ছে নিচে ফাইভ টু সিক্স, উপরে কিন্তু ফাইভ ফোর সিক্স, এই যে মার্কেট সেই সিক্সটাই দিয়েছে, আলহামদুলিল্লাহ। এটাও কিন্তু আমরা উইন হয়ে গেলাম। তাহলে আমরা যদি দেখি ওই যে সিক্সের পরে আমাদের কিন্তু স্মল দিয়েছিল, তাহলে five four six five two six, তাহলে এইটুকু জায়গার মধ্যে আমরা একটা স্মলের সাথে এন্ট্রি নিতে পারি। মার্কেট জিগজাগ খেলার অপরচুনিটি এইখানে থাকে এবং খুবই কড়াভাবে ট্রেডটা বিয়াল্লিশ হাজার টাকার একটা ট্রেড প্লেস করে দিলাম ইনশাল্লাহ। তাহলে আমরা বিয়াল্লিশ হাজার টাকার একটা ট্রেড প্লেস করে দিলাম, এটাও কিন্তু আমাদের উইন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং সংখ্যা দিয়েছে থ্রি। আমরা যদি মার্কেটে দেখতে পাই যে নিচে আমাদের তিনটা স্মল তিনটা বিগ ডাজেন্ট ম্যাটার, উপরের টুকু যদি ফলো করি five four six three and হচ্ছে একটা বিগের সাথে নিব এবং বিগের মার্কেট রেড কালার আসতে বাধ্য, সংখ্যাটা আপনি নাইন এইটের মধ্যে ধরে রাখতে পারেন। মার্কেট ছোট থেকে বড় হয়, ধীরে ধীরে বড় হয়। তাহলে এইখানে five four six three eight nine এরকম সংখ্যা ধরে রাখতে পারেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব এটাও কিন্তু আমাদের উইন হয়ে গেল।
তাহলে আমরা কিন্তু এই স্টেপটা উইন করে প্রায় দুই লাখ টাকা ব্যালেন্স বানিয়ে ফেলছি। আরও কি ট্রেড করব? ওকে, মার্কেটটা আমরা যদি দেখি, এইখানে মার্কেটটা কিন্তু খুবই চমৎকার একটা মার্কেট। আরেকটা স্মলের সাথে এন্ট্রি নেওয়াই যায় ভাইয়া। এখানে four four six three eight আরেকটা স্মলের সাথে এন্ট্রি নেওয়া যায়। আমরা একটা স্মলের সাথে তিন হাজার টাকার একটা এন্ট্রি নিলাম, because মার্কেটে দুই লাখ টাকা হতে থাকবে, না হলে সামনের দিকে আগাবো অথবা না আগাবো। ও এটাও চলে আসলো, তাহলে আমার কিন্তু এখানে এটাও উইন হয়ে গেছে। এবং মার্কেটে যদি আমি দেখতে পাই four six three eight three, এইখানে মার্কেট ভাঙ্গার একটা রিজন আছে, তো স্মলে ভাঙবে অথবা বিগে ভাঙবে, তবে ভাঙবে মার্কেট। কেন ভাঙবে? এখানে ডাবল থ্রি দিয়েছে, এইট থ্রি এইট থ্রি দিয়েছে, এর জন্য আমরা একটা স্মলের সাথে এন্ট্রি নিলাম। স্মলের সাথে এন্ট্রি নিলাম কেন আপনারা বুঝতে পারছেন? তারপরও কিন্তু মার্কেটটা আমাদের বিগেই দিয়েছে, এবং বিগে কী সংখ্যা দিয়েছে? এইট সংখ্যা দিয়েছে, three eight three eight market. এটাই হচ্ছে মার্কেট। এইখানে কড়া সংকেত দিছে যে আমাদের মার্কেট ভাঙবে তো ভাঙবেই। আমরা একটা বিগে ট্রেড নিব এইখানে, এবং এইখানে আমরা নাইনটি পার্সেন্ট শিওর হয়ে একটা ট্রেড নিব। এটা আমরা শিওর শট নিব, কেননা থ্রি থেকে যদি না ভাঙছে তাহলে এইট থেকে ভাঙবে। থ্রি এইট থ্রি এইট আর কত ভাই, এইখানে আর দৌড়াবে না, এইখানেই থামবে। সো এইখানেই থামছে এবং এটা কিন্তু আমাদের উইন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তাহলে আমরা পরবর্তী যে স্টেপে যাব, মার্কেটটা নিচের দিকে যদি ফলো করি, নিচের টুকু ডাজেন্ট ম্যাটার, উপরের দিকে ফলো করলে আমাদের ডাবল এইট সংখ্যা, মানে আমাদের এখানে আর বিগের তো কোনো বড় সংখ্যা নাই, এর থেকে নাইন আছে, তবে আমরা ছোটোর দিকে আসি, ঠিক আছে, এর থেকে ছোটোর দিকে আসি, অর্থাৎ স্মলের দিকে আসি। স্মলের সাথে একটা এন্ট্রি নিয়ে নিলাম, কারণ এটার উপরে তো বড় সংখ্যা আর নাইন আছে, এছাড়া তো নাই। ও ছোট সংখ্যা মানে একবারে ছোট সংখ্যা জিরোটা যে যেটা দিয়েছে আমাদেরকে, এটাও কিন্তু আমরা উইন হয়ে গেলাম আলহামদুলিল্লাহ। তাহলে আমরা যদি ফলো করি, এইট থেকে জিরোতে আসছে, যদি নাইন থেকে জিরোতে আসতো তাহলে আমি বিগের সাথে যাইতাম, যেহেতু এইট থেকে জিরোতে আসছে আমরা আরেকটা স্মলের সাথে যাব। তবে এইখানে মার্কেট চাইলে নাইনও দিতে পারে, আবার চাইলে জোড়া স্মল জোড়া জিরো দিতে পারে। আমরা একটা স্মলের সাথেই যাব, যেদিকে বেশি অপরচুনিটি লাগে সেদিকে এই ট্রেডটা প্লেস করে দিলাম। তাহলে আমরা একটা স্মলের সাথে এন্ট্রি নিলাম, এটা কিন্তু আমাদের স্মলে দিয়েছে এবং জিরো সংখ্যা দিয়েছে। যদি জিরোতে লাগাইতাম ভাই তাহলে নয় গুণ দিত আমাকে প্রফিট। ওকে ফাইন, কোনো ব্যাপার না। এইখানে কিন্তু আমরা মার্কেটটা দ্বিধাবন্দিতে পড়ে গেলাম, double eight double zero market কী করতে পারে বলা যায় না। তবে এখানে ছোট করে একটা ট্রেড প্লেস করব, তিন হাজার টাকা বাইঙ্গা দেওয়ার রিজন মনে করে বিগের সাথে একটা ট্রেড প্লেস করি তিন হাজার টাকা, দেখি কি হয়। এটা এটা কি মার্কেট ভাঙবে না ধরবে, কি করবে, এটা আমরা একটু মার্কেটটাকে দেখি, ফলো করি। তো মার্কেট কিন্তু এটা স্মলই দিয়েছে, যাই হোক তিন হাজার টাকা ব্যাপার না। এইখান থেকে আমরা আরেকটা এন্ট্রি নিব, এটা কররা একটা নলেজ করে। দেখেন eight three double eight double zero one double zero ওয়ানের মার্কেট আপনার বিগের মার্কেট, আমরা একটা বিগের সাথে এন্ট্রি নিতে পারি। এখানে eight three double eight double zero one একটা বিগের সাথে এন্ট্রি নিতেই পারি। এখানে আমরা একটা বিগের সাথে বিগ একটা এন্ট্রি নিয়ে নিলাম, বিগ একটা এন্ট্রি নিলাম। উইন হলে পরে দেখতে পারবেন ব্যালেন্স আপনারা উইন। ওকে, আলহামদুলিল্লাহ এটাও কিন্তু আমাদের উইন হয়ে গেছে। তাহলে আমরা ব্যালেন্স হয়ে গেছে দুই লক্ষ আটানব্বই হাজার টাকা। এখন আমরা যদি দেখি আর দুই হাজার টাকা শর্ট হয়ে যায়, ভাই দুই হাজার টাকা মিলাইতে গিয়ে কি আবার কি হয়ে যায় জানি না, তবে এখানে একটা স্মলের সাথে এন্ট্রি নিতে পারি ছোট করে, ছোট করে আচ্ছা দুই হাজার টাকা অথবা তিন হাজার টাকার একটা স্মল এন্ট্রি নিয়ে নিই। তিন হাজার টাকা একটা স্মল এন্ট্রি নিয়ে নিলাম। মার্কেট আমাদের সেভেন ওয়ান সেভেন মার্কেট তো ক্রিটিক্যাল মার্কেট বিগে দিয়েছে, তবে এইখানে মার্কেট কিন্তু খুব বেশি লাফালাফি করতে পারে না। যেমন জিরো থেকে ওয়ানে আইসা সেভেনে গেছে, সেভেন থেকে এইটে গিয়ে স্মল আসবেই। আমরা এখানে একটা স্মলের সাথে অপরচুনিটি নিয়ে ট্রেড প্লেস করেই দিলাম। আর এটি আমার লাস্ট ট্রেড, যদি এটা উইন হয়ে যায় আলহামদুলিল্লাহ, আর যদি উইন না হয় তাহলে দশ হাজার মারবো, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন, এই ট্রেডিং জগৎটা খুবই ইজি। যদি আপনি ঠান্ডা মাথায় নলেজ খাটিয়ে ট্রেড প্লেস করতে পারেন তাহলে আপনার জন্য খুবই সহজ, এটা কঠিন তেমন কিছুই না ভাইয়া। আলহামদুলিল্লাহ এটাও কিন্তু আমাদের উইন হয়ে গেলাম এবং আমাদের কিন্তু এক লক্ষ একত্রিশ হাজার টাকা দিয়ে প্রায় তিন লক্ষ টাকা প্রফিট করলাম, মাত্র আট মিনিট সময় লাগছে। আমরা যদি মাই হিস্টোরিতে ক্লিক করে আপনাদেরকে দেখাই যে কী ট্রেড প্লেসগুলো করেছি, দেখতে পাচ্ছেন যে আমাদের মাত্র এক স্টেপ মাঝখানে যায়, এছাড়া কিন্তু ট্রেডে লসই হয় নাই। আপনারাও পারবেন, ঠান্ডা মাথায় ট্রেডিং করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।